এই মামা, বড়ই কত মামা? একশো বিশ। কম নাই মামা, কম নাই। কত হলে নেওয়া যাইবো মামা? একশো বিশ। কি কইতেছ মাগার? মামা পছন্দ হয়েছে তো, ওই জন্য কইছিলাম। মাগার কত রাখতে পারবো মামা?
একশো বিশ টাকা রাখা যাবে, কম
একশো বিশ টাকা এখন যাইবো।
দেন, একটা খাইয়া দেন।
এটা খাই দেখবো। এটা বড় তুমি দাও না, খাই আমি। তুমি দিছো, আবার দাবি দেওয়া রাখবো নাকি মামা? দাবি দেওয়া রাখবো নাকি? তুমি মন দিয়ে দিছ? ও ঠিক আছে, ঠিক আছে, দেখাই দেই লই। মামা এ ভালোই লাগতাছে, বড়ই চমৎকার মামা। মামা তোমার একটু দাম দিয়ে দিব যে পরে নিবো অনেক।
তুমি তো খাইতেছো আর কইতেছো তো দাবি তোমার রাখো, তুমি তো নিজে কইতেছো, তাহলে দাবি ছাড়বো কেমনে?
দাবি দেওয়া রাখতো না, তোমার দুই টাকা দিয়ে দিই মামা, দিব দুই টাকা দিয়ে দিই মামা। মামা তুমি আমার দশ টাকার বড়ই দাও মামা, রাগ হইও না। দশ টাকার দাও মামা, দশ টাকার। ভালো লাগছে তো তোমার ব্যবহারটা, খুব ভালো লাগছে বুঝছো? তোমার ব্যবহারটা অনেক অসাম লাগছে। দিছো মামা, দিছো জায়গা, ভালো থাকো মামা।